বাড়িতে অনেক মিষ্টি রস ছিল, তো ভাবলাম না ফেলে এই নলেন গুড়ের রসটাকে কাজে লাগানো যাক। সবাই তো সব রকম বানায়, কেউ মোয়া বানায়, চাটনি বানায়। আমি ভাবলাম যে চলো একবার বাদাম চাপা ট্রাই করে দেখা যাক। এই রসের মধ্যে আরও চারশো চিনি দিয়েছি, প্রথমবার ট্রাই করলাম, বেশ ভালো হয়েছে। তারপর আর এই শীতের রোদে কিন্তু বেল মাখা কিংবা কুল মাখা নাহলে তেঁতুল মাখা হলে কিন্তু বেশ হয় বলো। তো মাসিদের বাড়ি থেকে পাঠানো বেল ছিল ফ্রিজে, ভাবলাম এখন মাখিয়ে খাওয়া যাক। আর আমার সামনে কিন্তু অনেক দর্শক বসে আছে, আমার দুটো ছোট ছোট বেবি দর্শক বসে আছে, ওরা এই মাখা খাবে বলে। তো চলো এখন একটু ভালো করে মাখিয়ে নিই। আর কারা কারা টক খেতে পছন্দ করো, কদবেল খেতে, তারা অবশ্যই কমেন্ট করো। আজকের একটু ওই বাড়িতে যাব, আমার ঠাকমার কাজ, আমার ঠাকমা মারা গেছে পনেরো দিন হয়ে গেছে। আজকে যেহেতু ঠাকমার শ্রাদ্ধ কাজ, তো সেই উপলক্ষেই যাব। শুধু তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, পুরো ভিডিওটা দেখার চেষ্টা করো। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো চলো রিভিউ দেওয়া যাক কেমন হয়েছে। আমার তো বেশ ভালো লেগেছে, সবকিছু একদম পারফেক্ট আছে। এইবার যে আমার ক্যামেরাম্যান, তাকে আমি একবার ট্রাই করালাম। এরাই হলো আমার ছোট ছোট খুদে টক লাভার, ওরাও খেয়ে বললো বেশ ভালো ছিল। তারপর সোজা চলে এলাম জামা কাপড়ের দোকানে। যেহেতু মাদের আজকে ঘাট, তো আমাদের অনুযায়ী দিতেই তো হবে মাদেরকে কিছু। তো সেই জন্য মা কাকি সবার জন্য জামা কাপড় নিয়ে গেলাম। তোমাদের ওগুলো দেখালাম না, কি দেখাবো বলো, এগুলো যদি চাইতাম দেখানো যেত। সিরিয়াসলি বলছি, ইচ্ছা করছিল না, তাই জন্য আর দেখালাম না।
বন্ধুরা, এসে পড়েছি মাদের বাড়িতে, আর মনটা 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 এতটাই খারাপ লাগছে, মানে video করতে ইচ্ছা হচ্ছে না। জানি না এই ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারবো কিনা। আমার যদি ইচ্ছা হয় ভিডিওটা আমি এডিট করে পোস্ট করবো, না হলে করবো না। তো বাইরে ঠাকমার কাজ চলছে, এখানে আমাদের বাড়িতে কীর্তন হচ্ছে, যেহেতু আমাদের জায়গাটা ছোট তো সেই কারণে এইভাবে ম্যানেজ করে হচ্ছে। তো এই আর কি, যে ঠাকমা যে আমাদের সঙ্গে নেই এটা ভাবলেও কেমন একটা লাগে। তো চলো কি করা যাবে, মনকে তো মানতে হবে, তাই না? দুনিয়াতে এসেছি, দুনিয়াতে যেতে হবে। এসেছি সুন্দর করে সুন্দর করে থাকবো, মানুষের সাথে সুন্দর করে মিশবো, এইটাই হলো জীবন।
জীবনটা বড় অদ্ভুত, তাই না? সেই যেন ছোটবেলায় যেমন খেলনাবাটি খেলতাম, ঠিক যেন তেমনই আসছি, রান্না করছি, সংসার সাজাচ্ছি, থালাবাটি মাজছি, আবার যেইকে সেই। ঠিক আমাদের প্রত্যেকটা মানুষের জীবনই সেই রকম, যেন আসছি এসে সংসার সাজিয়ে চলে যাচ্ছি, তাই না? এই ভিডিওগুলো যখন আমি এডিট করছি তখন খুবই খারাপ লাগছে যে ঠাকমা আমাদের মধ্যে নেই। যেহেতু আমার ঠাকমা অনেক বছর বেঁচে ছিল, প্রায় আটানব্বই বছর বয়স হবে, তো সেই তুলনায় ঠাকুমাকে আমরা প্রচুর পেয়েছি, প্রচুর। তো সেই জন্য ভেবেই বেশি খারাপ লাগে। এবার থেকে যখন বাপের বাড়ি যখন যাব, ওই ঘরটায় যখন আসার পথে মার বাড়ি ঢোকার সময় ছোটো মা তুমি কি করছো, কিংবা ছোটো মা আমি বাড়ি চলে যাচ্ছি, এই কথাগুলো শোনার মতন আর কোনো মানুষই থাকলো না। ছোটো মার যেদিনকার কাজ ছিল সেদিনকার ছিল নিউ ইয়ারে ফার্স্ট বছর একদম। মাদের ঘাটের কাজ কমপ্লিট হয়ে গেছে ওদের। সকালবেলায় দিদি ফোন করেছিল, বললো মাদের বাড়ি তো কাজ কমপ্লিট হয়ে গেছে, তুই ওখানে থেকে কি করবি, তুই আমাদের এখানে চলে আয়, তারপরে যেদিনকার ঠাকুমার খাওয়া দাওয়া সেদিনকার একসঙ্গেই যাবো দুজন।
তো এই বেরিয়ে পড়েছে, আমি জাস্ট একটু খুন্তি নাড়িয়ে দিলাম। এই অবস্থা আজকে, এই মজা আর কি, দুটো সবাই একসাথে হয় আলাদা বলবে। প্ল্যান ছিল ছাদে করবো, কিন্তু এখানে করছি।
আমি ভাবলাম তো চলো যাওয়াই যাক দিদির বাড়িতে, এখানে থেকেও বা কী করবো, ভালো লাগছিল না, মন বেশি খারাপ লাগছিলো, তো সেই কারণে। দিদির বাড়িতে আসার পরের দিন ওই যে সকালবেলা টিফিনে দিল লুচি আর আলুর তরকারি, ওইটা খেয়ে মাত্র আমি ঢুকে গেলাম মাসিমা যেখানে পুজো দিচ্ছিল আমি সেখানে ঢুকে গেছি। আমার কিন্তু মাসিমার পুজো দেখতে বরাবরই খুবই ভালো লাগে। তারপর আমার দিদির বাড়ি দুপুরের লাঞ্চে ছিল বাঁধাকপি ছিল, পনির ছিল, মাংস ছিল, ডাল ছিল মূলো দিয়ে, আর এখানে আলু ভাজা ছিল, বেগুন ভাজা ছিল। এই চলো আমার ভিডিওটা বেশি বড় করবো না, খুবই ছোটোর মধ্যে করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, যদি ভালো লেগে থাকে like কমেন্ট sheer করো। খুব তাড়াতাড়ি আবার নতুন ভিডিওর সাথে দেখা হচ্ছে, চলো টাটা।